এবারে আমি ঢুকছি রসরাতে। কাদের ট্যুর শেষ, সব মন্দির ঘোরা শেষ, এবারে আমি ঢুকছি রসরা। এখানে একটা দিদির বাড়ি, তো চলুন যাচ্ছি।
এইদিকে না বলছি দাদা।
ওই তো সামনের বাড়িটা, তো চলে এলাম। হ্যাঁ এই তো দিদিকে। আরে বাবা কে রে ওইটা, কে গো ওইটা, কে ওটা? এই যে দিদি বাড়ি চলে এসেছি, দিদি জল ভরছে। তুমি লুকিয়ে যাচ্ছ কেন? দেখো রান্না করতে বসে গেছি, বৌমা সঙ্গে সঙ্গে রান্না করছে দিদি, আর সঙ্গে সঙ্গে মিষ্টি জলত পেয়ে গেছে, চলে এসেছে। তোমার মেয়েকে ডাকো। বাবু বস। এদিকে দেখুন শুধু নিম গাছের, মানে ভর্তি নিম গাছ। গ্রাম এত সুন্দর হয়, নির্মম পরিবেশ, নির্মল একদম, শুধু নিম গাছ। এর বাবা ছেলেরা কি করছে ওই দেখুন, ব্যায়াম করছে। এই দেখুন যেদিকে তাকাবেন খুব সুন্দর সুন্দর গাছ। তো আমি দেখাচ্ছি আরও একটু দোয়া।
ওরম করে পিঠ ফাটে না, পিঠ ফাটে এরম করে।
এটা হচ্ছে দোয়া, অনেক দূর পর্যন্ত আছে একদম। সেই দেখুন একদম জল কোথায় চলে যাচ্ছে, গাছের এর জন্য দেখতে পাচ্ছেন না। দেখেছেন কি সুন্দর মাছ ধরছে দোয়াতে। সূর্য অস্ত যাচ্ছে, ওই দেখুন বন্ধুরা কি সুন্দর দেখাচ্ছে, দেখুন দেখেছেন কত সুন্দর সূর্যটা অস্ত যাচ্ছে দেখুন। যেটা আপনাদের মধ্যে একদম শেয়ার করলাম, কি ফাইন লাগছে। আর ওটা একটা নদী বেয়ে চলেছে। সন্ধে সন্ধে হয়ে গেছে, ভিডিওগুলো কালো কালো হবে। এই দেখুন কি সুন্দর সুন্দর ফুল দেখেছেন, ব্যাপক সব ফুলের লাগিয়েছে। দেখুন ফুল খুব সুন্দর। এটা আখ গাছ, আখ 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 গাছ, পেঁপে গাছ, যেখানে সেখানে ফুল। এই লাল মাটি একদম, এখানে পুরো লাল মাটির দেশ। এই দেখুন লাল মাটি। ছাগলকে আমার ছেলে বাঁশ পাতা খাওয়াচ্ছে। বাঁশঝাড়টা দেখুন কি সুন্দর। এই দেখুন বাঁশঝাড়, বাঁশঝাড় দেখলেই সেই মনে পড়ে গুপি গাইন বাঘা বাইনের কথা। খুব ভালো লাগে বইটা। কারা কারা দেখেছেন প্লিজ কমেন্টে বলবেন। এই বাঁশঝাড় দেখলেই মনে পড়ে গুপি গাইন বাঘা বাইন। খুব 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 সুন্দর লাগে আমার।
এই দেখুন একটা তুললাম, একটা কঞ্চি, কি সুন্দর লাগছে না? এই দেখুন পুরো তাল গাছ, ভর্তি তাল গাছ সব, কি সুন্দর সার বেঁধে রয়েছে। তাল গাছই তো এগুলো, এগুলো তাল গাছ।
এগুলো তাল, এগুলো কি তাল?
হ্যাঁ রে, সব তাল গাছ। এগুলোকে বাগড়া বলে।
খেজুর গাছ কোনগুলো?
খেজুর গাছের পাতা সরু সরু হয়, তুই চিনিস না? এগুলো তাল গাছ। ওই যে খেজুর গাছ,
গ্রামে গঞ্জে কত আছে বলো?
ওইটা খেজুর গাছ। যাচ্ছি, দেখেছেন কত সুন্দর লাগে। ওই দেখুন গরু চড়ছে, পুরো জমিতেই লাগিয়েছে, দেখেছেন? পুরো জমিতে, মানে এগুলো ধান, ওই ধান হবে বীজ, বীজ রোপণ বলে না, সেই ধানের বীজ রোপণ করেছে এগুলো সব পুরোটাই। দেখুন সূর্যটা অস্ত হয়েছে, খুব ভালো লাগে দেখতে। তো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, ভিডিওটা আমি শেয়ার করছি। আর এদিকে সব খালি জমি পড়ে আছে, দেখুন সব খালি জমি। সত্যিই খুব সুন্দর, মানে তুলনায় হয় না, একদম অতুলনীয় বন্ধুরা, ব্যাপক। মামার বাড়ি পৌঁছে গেলাম। কার কার মনে পড়ে এই ছোট্টবেলার গাড়িগুলো চড়া, এগুলোকে পেছনগুলোকে ধরে আর এগুলোকে আমরা মানে চড়তাম, এরকম করে দুলতাম আর চড়তাম। তো বন্ধুরা এরকম কেউ করেছেন? যদি করে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এই দেখুন সব খ্যারের পালা বাঁধা আছে, খুব সুন্দর মানে পরিবেশ। আর এদিকে দুজন খেলু করছে। তোরা কি খাচ্ছিস? হাড্ডি? বলে বাবা রে, হাড্ডি খাচ্ছে গো। ওরে কি জানি ছাগলের না, ওই ওই দেখ, এরা দুজনে দেখো কি সুন্দর খেলু খেলু করছে। তো ওইদিকে আরও খুব সুন্দর আছে, চলুন দেখাই। তো মামার বাড়ি কিছুটা বাড়িতে ঢুকে আবার একটুখানি ঘুরছি, আমার ছেলেকেও দেখাচ্ছি যে দেখ এখানে খেলা করতাম। এই একটা দেখুন বট গাছটা কত দিনের, এটা ছোট্ট ছিল একটা গাছটা, আর ওই দিকটা কত সুন্দর আমি দেখাচ্ছি। তো আপনারা আমার সঙ্গে চলে আসুন, দেখতে থাকবেন, খুব সুন্দর পরিবেশটা। দেখো দুটো মোষ কি সুন্দর রোদ পোয়াচ্ছে দুজনে, হিরে মানিক একদম, দুজনে রোদ পোয়াচ্ছে। হ্যাঁ এরাই তো টানে তো। এই দেখুন সব কাটাকুটি চলছে, তো রান্না হচ্ছে, হবে, টিফিন খাওয়াও হয়ে গেল। তো আমার ভিডিওটা কেমন ছিল বলবেন প্লিজ, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। টাটা, পরে আবার খাওয়ার ছবি আবার দেবো, এখন এইটুকুই ছিল।